কেসি ভেঙে দেবো, কেসি ভেঙে দেবো, কেসি গুড়াত ধরেন, গুড়াত।
এই রাস্তার এদিকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১১,০০০ টাকা টিকিটে দানবীয় ব্লাড কাপ মাছ শিকারী মামুন আঙ্কেলের বড়শিতে ধরা পড়েছে। মাছটিকে হিট করে দারুণভাবে খেলে যাচ্ছেন এই অভিজ্ঞ শিকারী। মাছটিকে ওনার আয়ত্ত আনার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। দানবীয় ব্ল্যাক কাপ মাছ শেষ পর্যন্ত দেখতে থাকুন এই অভিজ্ঞ শিকারী মাছটি নিকটে আনতে পারে কিনা। খেলা চলছে টাঙ্গাইল ধনবাড়ি ইসলামপুর গ্রামে হুমায়ুন আঙ্কেলের পুকুরে ৩ নাম্বার রাউন্ডের খেলা চলছে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। এই অভিজ্ঞ শিকারী এসেছেন জামালপুর সদর থেকে আজ এই টাঙ্গাইল ধনবাড়ি।
আমার চেয়ে তো আপনারাই বেশি অধৈর্য হয়েছে।
না না, আপনি খেলেন, আপনি খেলেন, আপনার মতো সুন্দর করে আপনি খেলেন। আপনার খেলাটা খুবই ভালো লাগছে ইনশাল্লাহ। আপনি অন্যজনের কথা শোনার কোনো প্রয়োজন নেই, আপনার মতো আপনি খেলেন।
একটা চান্স হতে পারে, একটা চান্স হতে পারে। রাখ না, দূরে গেছে।
ওরে বাপরে বাপরে, দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক ড্রাইভ দিয়েছেন।
সুতা গুছান মুরব্বী। আরে ভাই, সুতা কি করে তো, মাছ তো ভারী মাছ তো, সুতা টানলে সুতা যাবো না, ভারী মাছ না।
আপনি মাছ হারাতে মাটিটা দাঁড়ান।
আরে বাবা,
এই কেসিং ভেঙে দেবো, কেসিং ভেঙে দেবো, কেসিং গুড়াত ধরেন, গুড়াত।
এই রাস্তার দিকে।
ওই 8 নম্বর, 8 নম্বর, ওই 7 7 7 8 8 8 7 8, এই 7 8 7 8 দিকে, 7 8 দিকে, এই 20 নম্বর দিকে, 20 নম্বর, ওই 21 21 21, ওই 21 নম্বর, ডাইনে 21 ভাই,
দেখা দেখা দেখা, ডাইনে ডাইনে, 19 নম্বর, 18 নম্বর দেখেন, ডাইনে দেখা দেখা দেখা, 18 নম্বর দেখেন,
ও এটা 19 18, ওই ভাই লকটা ছেড়ে দেন, লকটা ছেড়ে দেন, ওই ভাই লকটা ছেড়ে দেন, ওই 11 12 দিকে, ওই 12 13 12 13, ওই 11 12,
দিক দেন, ছাড়েন ছাড়েন ছাড়ে দেন,
লকটা ছেড়ে দেন ভাই,
হ্যাঁ ছেড়ে দেন ভাই টু,
আলে কাটে দে, শান্ত কাটে দে ভাই, ছিপটা নামান।
নামান নামান, সিপটা নামান। ওই দেখা দেখা দেখা,
ওই ওই 18, 13 14 13 14, আমি তো 18,
এই বসে কাটে দেন না, কাটে দিলে ভাই ছিপটা নামান।
আমি লিখেছি
কাটে দেবো, নকল না বলে এনে কাটলে তো লাভ নাই।
ওই দেখা দেখা দেখা,
ডাইনে দেখে ভাই, ভাই দেখেন ভাই, লইলে ভাই,
ডাইনে ডাইনে ডাইনে,
16 নম্বর দেখেন
হ্যাঁ আছে, সমস্যা নাই, আপনি দিতেছেন।
ভাই, বসে দিয়া দেবো, দিয়া দেবো, সমস্যা নেই ভাই।
দেখা দেখা ভাই, ভাই
আপনি সিটটা নামান ভাই, সিটটা নামাই রাখতে হয় ভাই।
সিপটা নামান, সিপটা নামান,
ওই সামনে দেখা, সামনে দেখা,
ওই যে আবারও
আর কেউ গেছে মিয়া, কেসিং আছে নাকি?
ডানে দেখেন,
ওই 13 14 13 14 13 14, ডাইনে ডাইনে, আচ্ছা চিল্লানি উঠতেছে না কে গেল?
ডানে দেখেন, ডানে দেখেন,
ডাইনে ডাইনে ডাইনে।
ওই ডাইনে দিকে, ডাইনে দিকে,
না বেটা একটা না, কয়েকটা
যাই হোক আপনি খেলেন
ডানে দেখেন।
বাই বাই, লুজ দিয়ে দেন, লুজ দিয়ে দেন।
তোমার একটা টাকা ছেড়ে দিন, 5 টাকা আনবো, যাও।
দাঁড়া
কি রে নয়ন?
আগেই তুলে ফেলাইতে পারতো।
নয়ন মানব আর
হ্যাঁ, এই তো হয়ে গেছে।